বিএনপি বাংলাদেশে একত্রিশ দফার যে সংস্কার, তারা বাংলাদেশে একটি সংস্কারের জন্য আগ্রহ দেখিয়েছে। আমরা মনে করি যে বিএনপি বাংলাদেশের এই যে নতুনভাবে যে সংস্কারের কনসেনসাস কমিশন হয়েছে, সেখানে যে দাবিগুলো এসেছে, যে আমরা ঐক্যমত হয়েছি, সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তারা বড় ভূমিকা পালন করবে। যদি ভূমিকা পালন করে, সেক্ষেত্রে আমাদের সাথে, বিএনপির সাথে আমরা সংস্কারের বিষয়ে একসাথে কাজ করতে পারি। আর আমরা দেখতে পাচ্ছি যে জামায়াতের ক্ষেত্রে যেটা আমাদের সমস্যা হয়েছে, তারা সংস্কারের কথা মুখে বলেছে কিন্তু সংস্কারটা অন্তরে ধারণ করে নাই। কিন্তু যখনই বাস্তবায়ন প্রক্রিয়া আসলো তখনই তাদেরকে আমরা পিছাতে দেখলাম। তো তাদের সাথেও কথাবার্তা চলছে, তারাও এটাতে ইন্টারেস্টেড বা আগ্রহী হয়েছে। আমাদের দুই দলের সাথে কথাবার্তা চলছে, কিন্তু আমাদের যে মাপকাঠি বা স্ট্যান্ডার্ড প্রসেস সেটা হলো জুলাই সনদের আইনি ভিত্তিটা এবং বাংলাদেশে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী এবং এক্সটোরশনের ক্ষেত্রে যেভাবে মানুষকে ভয়ের যে সংস্কৃতি, যারা এই জায়গাটা থেকে বেরিয়ে আসবে তাদের সাথে আমাদের সামনের পথ চলাটা শুরু হবে। এবং আমরা মনে করি যে আগামীর পার্লামেন্টটাতে এনসিপি, জামায়াত এবং বিএনপি তিনটি দলের প্রতিনিধি থাকা উচিত এবং তিনটি দলের মধ্যেই যে কম্পিটিশন সেটা পলিসি বেসড হওয়া উচিত। তবে সেটা আমাদের কমন এনিমি যেটা, সেটা তো আমাদের সবারই আমাদের নিশ্চিত করতে আমরা পেরেছি। বাংলাদেশ আওয়ামী লীগ এবং ভারত আমাদের বিভিন্ন বিষয় এখনও নাক গলাচ্ছে। সে জায়গা থেকে আগামীর পার্লামেন্টটা এনসিপি, জামায়াত ইসলামী এবং বিএনপি থাকবে সবারই ঐক্যমতের ভিত্তিতে। আমরা বিভিন্ন প্রতীকেই করি, কিন্তু আমাদের মধ্যে আরেকটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে। আমরা আওয়ামী লীগের যাতে তারা তাদের যে ফেসিবাদের যে সমূলে উৎপাটন আমরা করতে পারি সে বিষয়ে আমরা একসাথে কাজ করব।